সরকারি অর্থে প্রকাশ করছে সেটা বেআইনি, সরকারি কর্মচারীদের দ্বারা করছে সেটা বেআইনি, এবং বিভিন্নভাবে চাপ সৃষ্টি করছে। এর বিপক্ষে বললে আপনারা হয়ে গেলেন কি বলে ফ্যাসিস্টের দোষর, এর বিপক্ষে বললে আপনি শাস্তিযোগ্য অপরাধ করছেন, এসব বলে তারপরে সরকারি কর্মচারীকে প্রেশার দিয়ে যখন করানো হবে, ডেফিনেটলি এখানে তারা হ্যাঁ ভোট পাস করিয়ে নেওয়ার চেষ্টা করবে। এবং হ্যাঁ ভোট পাস করলে যেটা হবে সেটা হলো বর্তমান সরকার বলবে যে এখন আমাকে জনগণ ম্যান্ডেট দিয়েছে। কি ম্যান্ডেট? যে এই এতগুলোকে আমার সংশোধনীগুলোকে পাশ করাতে হবে। তাহলে আমি কি করব? আমি এখানে থাকবো, আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে এই সংশোধনীগুলি পাশ করানো পর্যন্ত আমি থাকবো। এটা 6 মাস লাগতে পারে, 6 বছর লাগতে পারে, 60 বছর লাগতে পারে, যতদিন না হবে ততদিন আমি থাকবো। এবং ততদিন পর্যন্ত ওনারা সংসদকে নির্দেশ দেবেন যেটা পাশ করো, এবং সংসদকে যেটা বললাম ডিবেট প্রশ্ন আসে না, ডিবেটের পরে জনগণের ভালো মন্দ দেওয়ার প্রশ্ন আসে না, যেহেতু তারা বলবে যে এটা তো জনগণ আগেই আমাকে দিয়ে দিয়েছে। কাজে তাদের সাজানো সমস্ত জিনিসটাকে পাশ করতে হবে। সংসদ যেটাকে বলা সার্বভৌম স্বাধীন, সংসদ সার্বভৌম এবং স্বাধীন হবে না, জনগণ স্বাধীনভাবে এটাকে ইয়েস নো বলতে পারবে না, তাদের কথা মতো ইয়েস নো বলতে হবে, তাদের কথা মতো সংসদ চলতে হবে। তাহলে এই সরকার, এই সংসদ তাদের অধীনস্থ হবে এবং এই সরকারই থেকে যাবে। এইটা তাহলে নির্বাচনটা কেন হওয়া দরকার ছিল? কেন আমরা নতুনভাবে একটা সরকার গঠন করলাম? কেন আমরা সংসদ গঠন করলাম? যাকে চলতে হবে বর্তমান সরকারের অধীনে, সেই সংসদের অর্থ কি? এটা সার্বভৌমত্ব নেই এবং এটা বেআইনি। সেই জন্য আমি বলছি যে এটাকে যে কোনোভাবে না ভোটকে পাশ করাতে হবে এবং যে কোনোভাবে এই ধরনের কাজগুলিকে বন্ধ করতে হবে দেশের স্বার্থে, দেশ বাঁচানোর জন্য। দেশের মধ্যে এই ধরনের যদি সরকার থাকে, এই সরকারের পারফরমেন্স আমরা দেখেছি গত 1.5 বছর দেশ ধ্বংস হয়ে গেছে, দেশ অর্থনীতি ধ্বংস হয়ে গেছে, চাকরি বাকরি কোনো ব্যবস্থা নাই, মানুষের আইন শৃঙ্খলা নাই, মানুষের নিরাপত্তার কোনো ব্যবস্থা নাই, এবং সমস্ত মানুষের যে গর্বের বিষয় ছিল বাংলাদেশে, সব এক এক করে ধ্বংস করে দেওয়া হচ্ছে। বাংলাদেশের ক্রিকেট ছিল, তার জন্য সারা বিশ্বে বাংলাদেশের মানুষকে চিনত ক্রিকেটের জন্য। এই ক্রিকেট তিলে তিলে গড়ে তোলা হয়েছে দীর্ঘদিন ধরে, এক একটা প্লেয়ার সারা পৃথিবীতে নাম করেছে, সেই নামে বাংলাদেশকে মানুষের চিনেছে। সেগুলোকে এক কথায় ধ্বংস, তারা সব কিছু ধ্বংস করার জন্য এই দেশটাকে ধারণ করেছে। এবং আরও যদি কিছুদিন থেকে এই সুযোগ জনগণ দেয়, তাহলে সম্পূর্ণ ধ্বংস করতে আর বেশি দিন লাগবে না। এইটি হলো আমাদের এই কথাটাই আমি বুঝাতে চাচ্ছি মানুষের কাছে, এইটাতে সাবধান হবেন।
আওয়ামী লীগের, ধন্যবাদ আপনাকে। আওয়ামী লীগের ভোটে অংশগ্রহণ না করাটা আপনি কিভাবে দেখছেন, বা আওয়ামী লীগ ভোটে এবার নেই, এটাকে আপনি?
হ্যাঁ, কিসে? এই তো আমি প্রথমে বললাম, এটাকে আওয়ামী লীগ ভোটে না থাকার মানে এটা সর্বাঙ্গিকভাবে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হলো না, অবাধ নির্বাচন হলো না, এটা একতরফা নির্বাচন হলো। আওয়ামী লীগের ভোট সবসময় আওয়ামী লীগ এবং বিএনপি দুটো মিলে 80%-এর বেশি ভোট এ পর্যন্ত সবসময় পেয়েছে। কাজে এর মধ্যে বাদ দিয়ে এবং আরও যে কয়েকটা দলকে বাদ দিয়েছে, আমার ধারণা শতকরা 50% লোককে বাদ দিয়ে এই নির্বাচন হচ্ছে। এই নির্বাচন কখনোই স্বাভাবিক গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না, আমাদের দেশেও গ্রহণযোগ্য হবে না, বিদেশেও হবে না। এই কথাটাই শুধু আজকে আমি না, আমি শেখ হাসিনার সময় একই কথা বলেছিলাম, বিএনপি যখন নির্বাচনে আসেনি তখন আমরা বলেছিলাম যে বিএনপিকে নির্বাচন, 2014 সালে যখন বিএনপিকে বাদ দিয়ে নির্বাচন করার কথা ছিল তখন এরশাদ সাহেব নির্বাচন বর্জন করেছিলেন, করার চেষ্টা করেছিলেন উনি, ওনাকে জোর করে করানো হয়েছে, আমরা বর্জন করেছিলাম, আমি বর্জন করেছিলাম, আমরা 2070 জন সংসদ সদস্যকে এই নির্বাচন বর্জন করেছিলাম। কাজেই আমরা এখনও মনে করি এই নির্বাচনে যে জিনিসটা সবচেয়ে বড় দরকার এখন, সেটা হলো রাজনৈতিক স্থিতিশীলতা। রাজনৈতিক স্থিতিশীলতা ছাড়া সামাজিক স্থিতিশীলতা আসবে না এবং অর্থনৈতিক স্থিতিশীলতা আসবে না এবং দেশ ক্রমান্বয়ে আরও খারাপের থেকে খারাপের দিকে যাবে। কিন্তু এই নির্বাচনের পরে আমরা রাজনৈতিক স্থিতিশীলতার কোনো রকম কোনো লক্ষণ দেখছি না, দেখতে পাচ্ছি না। আমরা বুঝতে পারছি যে সম্পূর্ণ যদি যে কোনোভাবে যদি আমরা চিন্তা করি, যে কোনোভাবে চিন্তা করি, এই নির্বাচন থেকে শুরু করে নির্বাচনের পরে এবং নির্বাচন উত্তর সরকারের এই যে একটা বড় বৃহৎ রাজনৈতিক দলকে বাদ দিয়ে করলে সেটা সামনের দিকে কি পরিস্থিতি হতে পারে, এটা আমরা গতবার আওয়ামী লীগের পতনের পর থেকে দেখতে পাচ্ছি।
তাই আইন শৃঙ্খলার পরিস্থিতি কি ভোট হওয়ার মতো দেখছেন?
এবং আমরা এখনও আবার
আইন শৃঙ্খলার পরিস্থিতি, ভোটের স্বাভাবিকতা
আইন শৃঙ্খলা, এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি দেখুন, আমি যেখানে যাচ্ছি সেখানে আইন শৃঙ্খলা আছে, সব কিছু আছে। এখন কথা হলো আমার গ্রামের একটা ভোটার যখন ভোট দিতে যাবে এবং তাকে আমার ভোটার হিসেবে যদি কোনোখানে বাধাগ্রস্ত করা হয়, তাকে মারপিট করা হয়, তাকে পুলিশে নিয়ে অ্যারেস্ট করে ওই অজ্ঞাতনামা মামলায় নেওয়া হয়, সেটা তো করতেই পারে। সেই পরিস্থিতিতে আমরা এখনও বুঝতে পারছি না। অলরেডি কালকে আমাদের ব্রাহ্মণবাড়ি এক মিছিল করার পরে এক ক্যান্ডিডেট তার নামে মিথ্যা একটা খুনের মামলা দিয়েছিল, উনি আবার এটা থেকে অ্যাফিডেভিট করে সে বাদী বলেছে উনি মামলার আসামি না, তারপরেও তার বাসায় হুমকি দেওয়া হয়েছে, পুলিশ থেকে বলছে আমার উপর তো চাপ আছে আপনাকে এইসব করলে অ্যারেস্ট করার জন্য। তো উনি অবশ্য আমাদের প্রিজাইডিং পুলিং রিটার্নিং অফিসারের কাছে কমপ্লেন করেছেন, উনি বলেছেন আমি দেখছি ব্যাপারটা। তো এই ধরনের হুমকি কিন্তু আছে। এখন একটা এমপি ক্যান্ডিডেট যেটা করতে পারে, একটা গ্রামের কৃষক তো সেটা পারবে না, তাকে যখন হুমকি দেওয়া হবে সে তো ভয়ে পালিয়ে যাবে। তো এই ধরনের জিনিসগুলো আমরা আশঙ্কা করছি সামনে বুঝে যাবে। আমার চারপাশে তো কালকে যথেষ্ট আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল, কিন্তু আমি তো একমাত্র ফ্যাক্টর না, আমার তো হাজার হাজার আমার ভোটার, লক্ষ লক্ষ ভোটার আছে, সাধারণ মানুষ গ্রামের ভিতর থাকে, তারা অনেক ধরনের ভয়ভীতির মধ্যে থাকে। তাদেরকে এখন আসলাম, ভোট দিলাম, পরে বাসায় গিয়ে আগুন জ্বালিয়ে দেবে কিনা, আমাকে মেরে ফেলবে কিনা, পরে ভোট দিতে গেলাম আমাকে পথের থেকে ধরে অজ্ঞাতনামায় মামলা দেবে কিনা, এগুলো ভয়ভীতি থাকলে মানুষের যে স্বতঃস্ফূর্ততা এটা তো থাকে না। এখানে আমি বলতে চাচ্ছি যে ওনারা যে ইলেকশন করছেন ওখানে স্বতঃস্ফূর্ততা থাকবে বলে আমরা বিশ্বাস করি না। আমাদের যুক্তিতর্কে বলে যে এটা থাকবার কথা নয়, অবস্থা দেখে যেমন আছে,
শেষ পর্যন্ত কি জাতীয় পার্টি ভোটে থাকবে?
এটা অবস্থার উপর নির্ভর করবে। আমরা ভোটে থাকার জন্য চেষ্টা করব। এখন যদি আমাদেরকে ধরে ধরে